বাংলা ইংলিশ মিশিয়ে লিখছে, বাংলা ইংলিশ মিশিয়ে।
কথা শুনবেন তো? ঠিক আছে। We are very appreciate at this time. We understand this matter as regard of forensic medicine. Who are practice as regard of a medical student. After that time, as regard of a practical side of court, যারা ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টক্সিকোলজি পড়াশোনা করেন, তারা মেডিকেল কলেজে অধ্যয়ন করেন। অধ্যয়ন করার পরে তারা সাধারণত জেনারেলি তারা অ্যাপ্রোচ হন, অ্যাবসর্ব হন একটা কোর্ট রুমে। When autopsy report and death sentence, autopsy report and all in all morgue, when they are practical practice, যখন তারা প্র্যাকটিক্যালে কাজ করেন, তাদের all type of categorical understanding করতে হয় তাদের বিভিন্ন ধরনের বই এবং বইয়ের বিষয়ে এবং তাদের practical matters to meticulously understanding করতে হয়, আন্ডারস্ট্যান্ডিং করতে হয়। আমি এই ঢাকা জজ কোর্টের একজন স্টেট ডিফেন্স লয়ার, সরকারি আইনজীবী হিসেবে many many kind of books observe and inspired and study. After that time I understanding that matter, the medicological matters, toxicological matters, the legal procedure, understanding, medical law and ethics, medicological autopsy, death, its cause, and death of regional injury. Medical aspect of one, thermal injury, starvation, medical mechanical asphyxia, and importance and sterility, virginity.
বাংলাও বলি।
এই যে টার্মগুলো আমি বললাম, সেগুলো ফরেন্সিকের একটা চ্যাপ্টার। ওই চ্যাপ্টারগুলো যখন ভালো করে স্ক্রুটিনাইজ ম্যাটার্স করে স্টুডেন্টরা এবং মেডিকেলের স্টুডেন্টরা এবং মেডিকেলের যারা ফরেন্সিক ডিপার্টমেন্টের head who are devoted as regard of as a medical analytical analysis, that time said matters তারা কথা বলে। তারা যখন আদালতে আসে, তারা একজন সাক্ষী হিসেবে অ্যাকর্ডিং টু ল হিসেবে তারা সাক্ষী দেয় এবং সাক্ষীতে তারা বলে যে আমরা মেডিকেলের যে বিষয়টা সেটা পুঙ্খানুপুঙ্খভাবে স্ক্যান এভিডেন্স করি। স্ক্যান এভিডেন্স হচ্ছে পরিপূর্ণভাবে একটা বিষয়কে তুলে ধরা এবং সঠিকভাবে অ্যাপ্রোপ্রিয়েটলি সেটাকে আন্ডারস্ট্যান্ডিং করা বোথ ম্যাটার্স।
ফরেন্সিকের যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাকে একটা রিপোর্ট সঠিকভাবে তৈরি করা এবং opinion provided before honourable court according to medical term and terminology. আমি একজন সরকারি উকিল, একজন আসামি পক্ষের সরকারি স্টেট ডিফেন্স লয়ার হিসেবে আমি অনেক মামলায় দেখেছি যে তারা সঠিকভাবে interpretation of the medical term and terms not to cited, they are not to understanding, not to appropriate report. আমি দেখেছি সেখানে conspicuously they are not to understand and difference. আমি যখন দেখেছি তাদের যে রিপোর্টটা যে প্রডিউস করে বিফোর অনারেবল কোর্ট, সেই রিপোর্টটা সঠিকভাবে তারা করে না। সেখানে তাদের কিছু legacy of the professional criticism আছে, তারা লিগেসি তৈরি করে, তারা they are not to know যে how to way to appropriately ঢিলে ঢালা প্র্যাকটিস তারা অনুসরণ করে। তারা যদি ফরেন্সিক, এই যে forensic medicine and toxicology Apurba Nandi এবং কে.এস. নারায়ণ এই যেভাবে তারা যে কথাগুলো বলেছে, তারা যেভাবে এখানে উল্লেখ করেছেন সেই বিষয়গুলা তারা সেটা করে না। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে তারা সঠিকভাবে কাজ করে না। তার ফরেন্সিক সাইকেট্রি, যারা আমরা lunatic act according to law 1912 R illustrate that lunatic act হতে গেলে সাইকেট্রি তাদেরকে একজন সার্জন তাকে ইন্ডিকেট করতে হয়। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন মামলায় তারা যে সাইকেট্রি তারা জানে না এবং তারা যে অপিনিয়ন দেয় তারা থ্যানাটোলজি অনুসরণ করে না, তার থ্যানাটোলজির রুলস অ্যান্ড রেগুলেশন তারা মানে না। তথ্য Thanatology means one kind of death, মৃত্যুদণ্ড, মৃত্যু বিজ্ঞান, ডেথ সায়েন্স।
থানাটোলজি মানে Bangla.
এই ডেথ সায়েন্স সম্পর্কে তারা পরিপূর্ণ ইলাস্ট্রেট করে না, তারা আন্ডারস্ট্যান্ডিং করে না বোথ ম্যাটার্স। তারা আন্ডারস্ট্যান্ডিং করে ব্লাড স্টেন। যদি তারা ব্লাড স্টেন এবং হ্যামোরেজ সম্পর্কে সঠিকভাবে তথ্য দিত, তাহলে আমাদের অনেক মামলায় আমরা সঠিকভাবে সেই ন্যায় বিচারের end of justice, natural of justice include হয়তো আদালতে। তারা সেই বিষয়টা তারা জানে না। এবং সেক্সুয়াল অফেন্স যে একটা অধ্যায় আছে, যে আমার এই আমি মনে করি ফরেন্সিকের যে সেক্সুয়াল অফেন্স, এই যে সেক্সুয়াল অফেন্স আছে, এই সেক্সুয়াল, হ্যাঁ, সেক্সুয়াল অফেন্সটা তারা সঠিকভাবে ইলাস্ট্রেট করে না।
এখানেও সেক্সুয়াল অফেন্স অধ্যায় আছে? আছে? আচ্ছা আচ্ছা।
I think that previous time when I conducted this case, that time I understanding this matter as regard of consistent matter তারা ইনক্লুড করে না, তারা ইনকনসিস্টেন্ট ম্যাটার একটা ঢিলেঢালা একটা opinion produce before honourable court. এবং আমরা দেখেছি যে বিভিন্ন মামলায় যে যে স্ট্র্যাঙ্গুলেশনের তারা ডেফিনেশনও দেয় না, স্ট্র্যাঙ্গুলেশন করে তারা বলে না, স্টারভেশন, স্ট্র্যাঙ্গুলেশন এবং thermal death. What is thermal death? It is one kind of electric short.
thermal death মানে?
Electric short when devoted that time said matters thermal injury হয়, ইলেকট্রিক শর্ট। এখন আমি অনেক মামলা দেখেছি হাইপোথ্যালাসিয়া, হাইপোথিসিস যে ম্যাটার্সটা meticulously understanding medical term and terminology তারা সেটা অনুসরণ করে না। তারা সঠিকভাবে medical aspect of one, medical aspect of one mechanical injury তারা সেটাও ব্যাখ্যা দেয় না। যদি তারা সঠিকভাবে তারা সেই ব্যাখ্যাটা প্রডিউস করতো, I think that আমাদের যে মেডিকেল লেভেলে তারা একটা ভালো এবং গুড ইন্ডিকেট করতে পারতো। আমাদের দেশে medical, forensic medical and toxicology যে ম্যাটার্সটা, সেটা মেডিকেল কলেজে শুধু একটা অধ্যায় হিসেবে তারা স্টুডেন্টদের পড়ানো হয়। I think that our country, all in all medical student need their foreign country to study. If they are go to foreign country, such type of London, America or India. India is very very much good player to this time study to foreign on basis of the forensic. ফরেন্সিকের মূলটাই হচ্ছে ইন্ডিয়া। আমি একজন সরকারি উকিল হিসেবে শুধু এটুকুই বলতে চাই যে আপনারা যদি ফরেন্সিকের উপর গবেষণা রিসার্চ না করেন, ফরেন্সিকের যদি all in all meticulously understanding না করেন, টার্ম অ্যান্ড টার্ম না আন্ডারস্ট্যান্ডিং করেন, আমরা মনে করি we are very backwardness to subsequent time. We are not to produce a good and better, better, better thing to something that for subsequent time. আমরা আদালতকে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করি, আদালতের বন্ধু হিসেবে কাজ করি, অ্যামিকাস কিউরি হিসেবে কাজ করি, আদালতকে বিভিন্ন সময় অপিনিয়ন দেয়, মতামত প্রদান করি, কিন্তু আমরা we are not to disclose a good level to reaches. আমরা সঠিক দিতে পারি না, অ্যানালাইটিক্যাল ম্যাটার্স আমরা আন্ডারস্ট্যান্ডিং করতে পারি না। আমাদের উচিত we should be always time to protect all kind of law on the basis of medical term and terminology, forensic medicine upon. We are all time to disclose our CIA, criminal investigation officer and law enforcement agency and police, RAB, BGB, all sort of the যে তদন্ত কর্মকর্তা আছে who are devoted our country as regard of as a sub inspector who are investigated in the meantime 30, 90 days or according to law are provide what's are limited their time. In the meantime সেই সময়ের মধ্যে তাদের তদন্ত রিপোর্ট প্রদান করতে হয়। আমি একটা সাইবার ট্রাইব্যুনাল আওতাদেশে একটা আইন নতুন তৈরি 2025 সালে যে আইনটা হয়েছে, আমি সেই আইনটাও দেখেছি। সার্ভিস মেকানিজমের কোনো officer not to the investigation. I think that আমাদের অল ক্যাপ্রিসিয়াসলি ক্যাপাসিটি ইনক্লুড করতে হবে। আমাদের ফরেন্সিক মেডিসিনের উপর আরও অনেক দক্ষ তৈরি করতে হবে এবং মেডিসিনের বিষয়টা আমাদের ইনক্লুড করতে হবে। আমাদের আইনের বিষয়ে আমাদের অনেক তথ্য উদ্ঘাটন করতে হবে। আমরা মনে করি আমাদের মেডিকেল আমরা I think that good specific illustrate করতে হবে। আমাদের সঠিক appropriate term and terminology made out করতে হবে। All sort of perception of the medical student and legal term and our country, basically our structural matters, আমাদের imagination of the country, law enforcement agency and court perception, we are understanding this matter. আমরা যদি আমাদের সঠিকভাবে আমরা যদি forensic matters and toxicology, toxicology হচ্ছে বিষ বিজ্ঞান। আমরা যে জিনিসটা উপলব্ধি করি, অনেক সময় দেখে সাপে কাটছে, সেই বিষয়টা আমরা কিন্তু ভালো করে রিয়েলাইজ করি না। আমরা মেটালিক পয়জন আমরা সঠিকভাবে ইলাস্ট্রেট করি না। আমরা অর্গানিক ইন্ট্রিনসিক পয়জন করি না। সিএনএস ডিপ্রেসেন্ট আমরা ইলাস্ট্রেট দিই না। জেনারেল কনস্পিরেসি, সাপোজ আমরা একটা ধুতরা যে বিষয়টা ধরেন, সেই বিষয়টা আমরা কিন্তু সঠিকভাবে অ্যানালাইটিক্যাল করি না। স্পাইনাল পয়জনটা আমরা কিন্তু লক্ষ্য করি না। আমরা অ্যাসফিক্সিয়া যে ম্যাটার সেটা দেখি না। মিসেলেনিয়াস পয়জন, বিবিধ পয়জন এবং পয়জনের কাজ কি সেটা আমরা করি না। সেটা বিষ টক্সিকোলজিতে ইলাস্ট্রেট আছে। সঠিকভাবে ফুড পয়জনিং, আমরা সাধারণত খাদ্যমন্ত্রী, Ministry of the Food মন্ত্রণালয়ের রুলস অ্যান্ড রেজুলেশন যে ইনস্ট্রাকশন করা আছে সেটা করে না। গাইনিকোলজির যে ব্যাপারটা আছে সেটাও করে না। আমরা দেখি একটা সন্তান যখন হয় তখন আমরা বাচ্চার যে চাইল্ডটা ছেলে না মেয়ে সেটা নির্দেশনা, কিন্তু উচ্চ আদালত high court division all time to instruction করছে যে সেটা বলা যাবে না। সামনে আমরা সেটাও দেখি না। আমরা যে ডক্টরের যে 5টা পয়েন্ট আছে, যে মরাল ইথিক্স আছে, সেগুলো আমরা লক্ষ্য করি না। আমাদের সকল বিষয়ে
তার মানে পেটের বাচ্চার লিঙ্গ আগে আগে থেকে বলা যাবে না।
না, এটা করা যায় না।
হ্যাঁ।
আমি I think that এটা হাইকোর্ট ডিভিশন একটা নির্দেশনা আছে, তাতে আমাদের ল অ্যান্ড অর্গানাইজেশন মানে অন্যদিকে যাচ্ছে, রিভার্টিং আওয়ার সেন্স যাচ্ছে, আমরা আমাদের আইসাইট নষ্ট হচ্ছে, আমরা সঠিকভাবে অ্যাপ্রোপ্রিয়েটলি আমাদের গাইডলাইন করতে পারি না, আমরা appropriately understanding not to both side matter আমরা দেখতে পারি না। আমরা যে আমাদের লিগেসি আছে এবং আমরা সেটাও লক্ষ্য করি, আমরা আমাদের অল ক্লিয়ার, আমরা যদি সঠিকভাবে আমাদের মেটিকুলাস আমরা সঠিকভাবে সেটা আন্ডারস্ট্যান্ডিং করি, মেকানিক্যাল যদি চিন্তা করি, অটোপসি এক্সটার্নাল ম্যাটার্স যদি আন্ডারস্ট্যান্ডিং করি, অ্যানাল এক্সাম, অ্যানাল, এই যে অ্যানাল এক্সামটা অনেক সময় আমরা হাইকোর্ট ডিভিশনে অ্যানাল মানে পায়ুপথ, অ্যানাল একটা অ্যানাল এক্সাম, এই অ্যানালটা অনেক সময় হয় না সঠিকভাবে।
মানে অ্যানাল এক্সাম মানে
আমি মনে করি লজ্জার কিছু নেই, সঠিকভাবে যদি তারা ফরেন্সিক টার্ম অ্যান্ড টার্মিনোলজি অনুযায়ী তারা যদি সঠিকভাবে ব্যাখ্যা দিত এবং স্যালাইন ফিচার টু আন্ডারস্ট্যান্ডিং করতো, তারা যদি ল্যাটারাল বাটক ট্রেসেস করতো, স্পেসিমেন কালেক্টেড করতো, অ্যাক্টিভ এজেন্ট করতো এবং হ্যাবিচুয়াল প্যাসিভ এজেন্ট করতো, তাহলে আমাদের এই যে সমস্যাগুলো সব দূর হয়ে যেত। আমরা মনে করি আমাদের larginal abdominal collection of blood, এই যে হেমাটোলজি, তারপরে এইগুলো কিন্তু সঠিকভাবে হয় না। কেন হয় না? ভিসেরা আমি দেখেছি বিভিন্ন যে ডক্টর তারা সঠিকভাবে ভিসেরার ব্যাখ্যাটা দেয় না। কেন দেয় না? ভিসেরা হচ্ছে parts, organ, organic matter. এই অর্গানিক ম্যাটার্সটা হচ্ছে আমাদের এই এক্সাম করে ডক্টররা, কিন্তু আসলে এক্সাম করে একটা পাত্র রাখতে হয়, সেই পাত্র হচ্ছে একটা প্লাস্টিকের, সেটা কতটুকু ওয়্যার কতটুকু লেন্থ সেটা হয় না। সঠিকভাবে যখন অটোপসি করে অ্যাকর্ডিং টু ল 510-তে, তারা কিন্তু 509 তারা অনুসরণ করে না, ক্রিমিনাল প্রসিডিউর কোড অনুসরণ করে না, তারা মেডিকেল টার্ম অনুসরণ করে না। যেহেতু তারা টার্ম অনুসরণ করে না, মেডিকেল টার্ম দেখে না এবং পুলিং ম্যাটার্সটা দেখে না। একটা মানুষ যখন মারা যায় পানিতে পড়ে, dropsy matter they are not to understand full test, তারা সেটাও দেখে না। তারা যে রিপোর্ট দেয়, ডিলেটার একটা রিপোর্ট দেয়, আদালতের বিভিন্ন আইনজীবী সেটাকে খুঁটে নাটে দেয়, তারা আদালতের রিপোর্টটা বিশ্লেষণ করে, অ্যানালাইটিক্যাল ম্যাটার ইনক্লুড করে। আমি মনে করি সেই বিষয়গুলো দেখতে হয়। এখন একটা ছেলে বার্ন হয়েছে, সেই বার্ন বিষয়টা তো পরিপূর্ণ তারা মেটিকুলাসলি তারা দেখে না। কি দেখে না? তারা ভ্যারাইটিস অফ বার্ন আছে, heated soiled body, flame, kerosene oil থেকে হয়, তারপরে এক্স রে অ্যান্ড রেডিয়াম, এই ম্যাটারটা ফুলে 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 উঠে আসে, কিন্তু তারা সেই বিষয়টা তারা সঠিকভাবে দেখে না।
এই যে আমরা মনে করি স্ট্রোক করে মানুষে, এই স্ট্রোকটা তো অনেকেই বোঝে না যে কী কারণে করে। এটা হিট স্ট্রোক হতে পারে, ক্লিনিক্যাল ফিচার আছে এটা, কেন পোস্টমর্টম অ্যাপিয়ারেন্সে সেটা হয়। এবং হিটটা কি, হিট পোস্টমর্টম রিপোর্টের সময় হাইপার এক্সিয়া এবং হিট স্ট্রোকের কারণে মানুষ মারা যায়, সেটাও তো সঠিকভাবে ব্যাখ্যা দেয় না। সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য আমি মনে করি আমাদের যে আদালতের ডক্টর, ফরেন্সিক ডক্টর যে মতামত প্রদান করে, সেখানে সঠিক মতামতটা যদি আসতো তো ন্যায় বিচার সঠিকভাবে হইতো। আমাদের যে বাংলাদেশের যে ঢাকা জজ কোর্টে যারা আসে, ঢাকা জজ কোর্টে বা বাংলাদেশের বিভিন্ন জজ কোর্টে যারা আসে, তারা ন্যায়ের জন্য আসে যে আমি ন্যায় বিচার পাবো। ন্যায় বিচার পাওয়ার জন্য সবার আগে I think that priority car? Doctor যে পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে, সেই ডক্টর যদি সঠিক রিপোর্টটা না প্রোভাইড করে, সঠিক রিপোর্টটা যদি না মেড আউট করে, how to way to good a report to made out. আপনারা যদি মনে করেন যে সঠিক রিপোর্ট তৈরি করতে পারে তারা, আমাদের দেশের সিটিজেন হিসেবে, বাংলাদেশের সংবিধানের একজন ব্যক্তি হিসেবে সংবিধান ফলো করি আমরা, সংবিধান আমাদের সর্বোচ্চ আইন, আমরা সেই এবং মেডিকেল টার্ম অ্যান্ড টার্মিনোলজি আমি যা দেখেছি এবং করেছি সেখান থেকে যে বিষয়টা ফুটে উঠছে সেটা আমার সঠিক ব্যাখ্যা দিতে হবে। এবং একজন মানুষ মারা গেল, কী কারণে মারা গেল, সেই কারণগুলো ব্যাখ্যা করতে হয়, কিন্তু সেই ব্যাখ্যাগুলো তারা সঠিকভাবে করে না। তারা একটা অপিনিয়ন দেয়, সেটা হলো ঢিলাঢালা opinion. For this reason I think that আমি বিভিন্নভাবে সেই মেডিকেল টার্মের উপর কথা বলার চেষ্টা করতেছি এবং অ্যানালাইটিক্যাল এবং থিওরিটিক্যালি, প্র্যাকটিক্যালি সেটার বিষয়ে রিসার্চ করতেছি। করার পর আমার কাছে মনে হচ্ছে যে I think that subsequently I am a good person as a good report to made out, and I want them to cross exam before honorable court on the basis of the legal term and terminology, on the basis of medical term and terminology. আমি medical term and terminology all side all sort of the problem solve করতে পারি, একটু যদি জনগণের খেদমত করতে পারি, আমার কাছে মনে হচ্ছে যে আদালতে আমার একটু ভূমিকা থাকে, rule of the system to produce before honorable court and cross exam according to law. That time said matters I understanding বাংলাদেশের প্রত্যেক সিটিজেন এবং বিচারপ্রার্থী মানুষগণ অবশ্যই সেই একটা ভালো একটা লেভেল আসবে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক মানুষের জানা উচিত ফরেন্সিকের কাজ কি, ফরেন্সিকের ডিসক্লোজ করা উচিত, ডক্টরকে পারসেপশন, ডক্টর পারসেপশনের ম্যাটার্সটা ডিসক্লোজ করা উচিত। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক মেডিকেল কলেজে, প্রত্যেক মেডিকেল কলেজে একটা পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের ফরেন্সিক মেডিসিন টক্সিকোলজির উপর একটা ইউনিভার্সিটি করা উচিত। আমাদের রাষ্ট্রের যে স্টেট মিনিস্টার, রাষ্ট্রের যে অ্যাডভাইজার, লিগ্যাল অ্যাডভাইজার ও চিফ অ্যাডভাইজার যারা আছে, তারা সার্বিকভাবে অল সর্ট অফ যে মিনিস্টার, তারা যদি আজকে forensic medicine and toxicology university করে, same India, same another country, develop country, তাহলে আমাদের রাষ্ট্রে বিভিন্ন মানুষ সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। Consumption all kind, all sort of the matters তারা মেটিকুলাস আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে। আমাদের ফিলোসফি, আমাদের থিঙ্ক, আমাদের আইএসআই প্রুডেন্ট ভ্যালু ইনক্রিজ হবে। আমরা মনে করি আমাদের রাষ্ট্রে একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে যে ফরেন্সিক মেডিসিন টক্সিকোলজির উপর, শুধু খালি ফরেন্সিকের উপর থাকবে, যাহা আমি ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় আমি দেখি এবং তাদের নয়াদিল্লি তারপরে আছে। আমি বিভিন্ন মেডিকেল টার্ম অ্যান্ড টার্মিনোলজি দেখে আমি বুঝতে পারলাম যে আমাদের দেশে অনেক লিগেসি আছে, ফরেন্সিকের উপর অনেক অনেক অদক্ষ আছে। আমাদের সরকারিভাবে যে আমাদের যে বিভিন্ন বিষয়গুলো আমাদের ফুটে তোলা উচিত, সেটা আমাদের লিগেসি আছে। আমরা যদি সঠিকভাবে all sort of the mechanism, all sort of the technique এবং লিগ্যাল অ্যাডভাইজার, মেডিকেল বোর্ড গঠন করে মেডিকেলের উপর, ফরেন্সিকের উপর আমরা যদি একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় ডিসক্লোজ করতে পারি, অফেন করতে পারি এবং পাবলিক পারসেপশনকে আন্ডারস্ট্যান্ডিং করতে পারি, আইএসআইকে ডিসক্লোজ করতে পারি, আমরা মনে করি আমাদের রাষ্ট্র একটা সঠিক লেভেল,
আইএসআই, আইএসআই মানে কি? আইএসআই মানে কি?
মানে চোখের দৃষ্টি শক্তি আর কি।
ও, আইস,
আমরা মনে করি
আইস, চোখের দৃষ্টি,
আমাদের আইসাইটটা ডেভেলপ করা উচিত। আমরা মনে করি যে আমরা মনে করি দেশের উন্নয়নের জন্য, স্টেটের ডেভেলপের জন্য, আমাদের রাষ্ট্রের উন্নয়নের জন্য এবং মেডিকেল টার্ম উন্নয়নের জন্য।
আইসাইট মানে চোখের দৃষ্টি।
সর্বশেষে আমি একজন সরকারি স্টেট ডিফেন্স লয়ার হিসেবে বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেক জেলায় একটা ফরেন্সিক মেডিসিনের একটা ইউনিভার্সিটি করা উচিত, যেখানে শুধু ফরেন্সিকের গবেষণা থাকবে, ল্যাবরেটরি থাকবে, তারপরে যে মেডিকেলের যে বিষয়গুলো খুঁটিনাটি সব বিষয় থাকবে এবং ফরেন কান্ট্রির যত ডক্টর তারা এখানে রিসার্চ করবে, ফরেন কান্ট্রির স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে আসবে এবং ডিসক্লোজলি ওভারঅল তারা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে বাহিরের ছাত্ররা তাদের সাথে আমরা কথা বলতে পারবো, আমাদের যে দেশের স্টুডেন্টরা তারা পার্টিসিপেট করতে পারবে, রাষ্ট্র একটা উন্নয়নের দিকে আসবে এবং রাষ্ট্র ডেভেলপ কান্ট্রির সাথে অ্যাপারেন্টলি তারা অপরচুনিটি লাভ করবে। আমি ফরেন্সিকের উপর যে বিষয়টা থিওরিটিক্যালি অ্যান্ড প্র্যাকটিক্যালি আমার আইসাইট হলো, সেটা হচ্ছে যে ফরেন্সিকের যে অস্ত্র, যে আমরা যে আদালতে অস্ত্রের বিষয়ে যে বলি, সেই অস্ত্রটা কত ধরনের আছে সেটাও আমাকে জানা উচিত এবং অস্ত্রের যে বিভিন্ন পার্টস সেটাও আমাদের জানা উচিত। আমরা যদি সঠিকভাবে আমাদের অস্ত্র আইন 1878 যে বিষয়টা আমাদের বলা আছে সেখানে কিন্তু আমরা ওই রকমভাবে নাই। এবং আমরা যে ডক্টররা সঠিকভাবে সেটা ব্যাখ্যা দেয় না। আমরা যদি প্রত্যেকটা এভরি
অস্ত্রেরও ফরেন্সিক হইতে পারে,
হ্যাঁ, অবশ্যই অস্ত্রের তো ফরেন্সিকই তো করে। আজকে একটা অস্ত্র সেটা কি, সেটা ফরেন্সিক ল্যাবেই কিন্তু সেটা এক্সাম হয়। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেক জেলায় একটা করে ফরেন্সিকের মেডিকেল ইউনিভার্সিটি করা উচিত এবং বাংলাদেশের প্রত্যেক মেডিকেল স্টুডেন্ট তারা সেই লিগ্যাল টার্মসের উপর তাদের একটু আইনি ব্যাখ্যা দেওয়া উচিত এবং তারা সেটাকে পড়াশোনা করা উচিত। আমরা দেখেছি এই মেডিকেল যারা পড়াশোনা করে তারা সেটার নেগলিজেন্সি থিঙ্কিং করে যে ফরেন্সিকই পড়বো, কিন্তু আসলে ফরেন্সিক একটা not only Bangladesh but also our country, all in all যে কান্ট্রি উইথ এবং Abroad এবং London, Canada, Australia, New Zealand, Hong Kong, বিশেষ করে ভারত, ইন্ডিয়া, সর্বক্ষেত্রেই এই ফরেন্সিকের উপর একটা বিশেষ বিশেষ জোর দাবি জানাচ্ছে।
all over the world.
আমি নারী ও শিশু ট্রাইব্যুনাল যে আমাদের আছে, সেখানে কিন্তু বলা আছে ফরেন্সিকের কথা বলা আছে, সেখানে ডিএনএ টেস্টের কথা বলা আছে, সেটাকে কম্পালসারি করা হয়েছে। এবং ডিএনএ শুধু মেয়েদের ক্ষেত্রে না, ছেলেদের ক্ষেত্রেও, সন্তান নির্ণয়ের ক্ষেত্রে, মৃত্যু ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু ফরেন্সিকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। আমি মনে করি forensic is the best department. আমার দৃষ্টিতে ফরেন্সিক মেডিকেল ছাত্ররা সেটাকে আগ্রহের সাথে, অ্যাওয়ারনেসের সাথে তারা সেটাকে অ্যাকসেপ্ট করবে। যদি তারা সঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারে, যদি সঠিকভাবে তারা ইলাস্ট্রেট করতে পারে, যদি তারা বুকে ধারণ রিয়ারিং কেয়ারিং করতে পারে, আমি মনে করি আমাদের ন্যায় বিচার 80% মানুষ ন্যায় বিচারের দিকে ধাবিত হবে। বাংলাদেশের টপ টু বটম যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, আমি মনে করি বাংলাদেশের এই ফরেন্সিকের ছাত্ররা একমাত্র সেই ভূমিকা রাখতে পারে। এই ফরেন্সিকের ছাত্ররা শুধু বাংলাদেশে নয়, বিশ্বর দরবারে আমাদের এই দেশের জনগণকে সার্বিকভাবে সাথে নিয়ে মেডিকেল ভূমিকা রাখতে পারে।
সাথে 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 লয়াররাও ভূমিকা রাখতে পারে।
তারা আইন অঙ্গনে বাংলাদেশের 85টা বার আছে, সেই 85টা বারে তারা ভূমিকা রাখতে পারে। সেখানে ব্লাড ট্রান্সফিউশন মিশন আছে, তারা অ্যানালাইটিক্যাল মিশন আছে, সেখানে পার্টিসিপেট করতে পারে। যেখানে লর ছাত্ররা ভূমিকা রাখবে। আমি একজন আইনজীবী হিসেবে শুধু বাংলাদেশ প্রত্যেক ছাত্র জনতা এবং state minister, minister, foreign minister, environment minister এবং যত মিনিস্টার আছে, অ্যাডভাইজার আছে, লিগ্যাল পারসেপশনে তারা যেন কাজ করে, তারা যেন বাংলাদেশ সকল কোর্ট কাছারি, অফিস আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় যেন একটা করে ফরেন্সিকের ল্যাব, ফরেন্সিকের একটু অপরচুনিটি, একটা যে ক্যাম্পেইন থাকে। তাহলে আমরা মনে করি বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এই বিচার ব্যবস্থা থেকে ন্যায় বিচার পাবে। ন্যায় বিচার জন্য প্রথমেই গভর্নমেন্টের যে এক্সাম, যে ল্যাবরেটরি, সেটার কথা বলা আছে, কিন্তু আমরা অন্ধকারে বাস করছি, আমরা আলোর দিকে ধাবিত হচ্ছি। সরকার যদি সেদিকে একটু দৃষ্টি দেয় এবং সাধারণ মানুষ যদি একটু বুঝতে পারে, মেডিকেল সম্পর্কে একটু ধারণা পেতে পারে তারা, তাহলে এই দেশের রাষ্ট্র, জনসাধারণ এবং সার্বিকভাবে আমাদের রাষ্ট্র এবং আমাদের স্টুডেন্টরা তারা এই মেডিকেলের উপর পড়াশোনা করে দেশের প্রত্যেক জেলায় যে আমাদের কোর্ট আছে, সেই কোর্টে তারা ভূমিকা রাখতে পারে। আমি মনে করি রাষ্ট্রের সবার দায়িত্ব এই মেডিকেল ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টক্সিকোলজির উপর একটু দূরদৃষ্টিতে সম্পন্ন করা এবং সকলকে ভালোবাসার দৃষ্টিতে সেটাকে অ্যাকসেপ্ট করা। ধন্যবাদ।